তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অঙ্কুশ খুব ভালো আছে।
ইকি
হুম, কি
ইকি
ওটা মেশিন?
এটা বিঙ্কি
হুম, তোমার হুম, তোমার নাম কি? তুমি এদিক তাকাও।
ইকি তাকি
হুম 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 বলো, তোমার নাম কি?
ইকি ইয়ো
হুম হুম তোমার নাম কি বলো? বলো অঙ্কুশ, বলো অঙ্কুশ। হুম, বলো অঙ্কুশ, বলো না, কথা বলো, বলো হ্যালো, বলবে তো? তুমি কি দেখো? বল, বল কি করে দেখছো? বলো হ্যালো, হাই, তোমরা কেমন আছো?
আপনি।
বলো ভালো আছো?